হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চক্রান্তে চারজন দুষ্কৃতীকে ধরতে হবে। শান্ত গ্রামকে অশান্ত করার চক্রান্তে যারা তার দিকে ধরতে হবে।
আপনারা দেখছেন Banglar awaaz.
কয়েকদিন আগে ঘাটাল বিধানসভায় বেঙ্গল রায় কাজীর হাট গ্রামে নন্দী মহারাজের লেজে ছুরি দিয়ে আঘাত করাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল পুরো ঘাটাল। হিন্দু সম্প্রদায় ও মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে নিন্দার ঝড় উঠেছিল নন্দী মহারাজের লেজ কাটাকে কেন্দ্র করে। এই ভগবানের ষাঁড়কে আঘাত করাকে কেন্দ্র করে দুটি কথা উঠে আসে। একটি হলো, এই ভগবানের ষাঁড়কে চুরি করার উদ্দেশ্যে তিন চারজন মুসলিম সম্প্রদায়ের অসাধু ব্যক্তি চেষ্টা করে, তখন ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষ দেখে ফেলায় তারা নন্দী মহারাজের লেজে অস্ত্র দিয়ে আঘাত করে, তার ফলে লেজ কেটে যায়। আরেকটি কথা উঠে আসছে, সেটি হলো নন্দী মহারাজ নাকি আক্রমণ করেছিল ওই তিন চারজন মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের, নিজেদের প্রাণ বাঁচাতে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। ঘটনা যাই হোক না কেন, কিন্তু তা অবশ্যই নিন্দনীয়। এটি এক বাক্যে উভয় সম্প্রদায়ের মানুষকে স্বীকার করতে বাধ্য করে। খবর যায় ঘাটাল থানায়। বাংরাল কাজীর ঘাটে থমথমে ভাব হিন্দু সম্প্রদায়ের মানুষ আস্তে আস্তে জমায়েত করতে শুরু করে। এইসব দেখে মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষ ভয়ে ভীত হয়ে যায়। মুসলিম সম্প্রদায়ের মানুষ এটাও বলে, যদি আজ আমাদের সঙ্গে এমনটা হতো তাহলে আমরাও উত্তপ্ত হতাম, অতএব যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হোক, আমরা তোমাদের সঙ্গে রয়েছি। এখনো পর্যন্ত ঠিক ছিল। তার পরের দিন সকালে ওই এলাকায় সনাতনী ধর্মের মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করে সেখানে পুলিশ প্রশাসন উপস্থিত ছিল। প্রতিবাদের দাবি একটাই ছিল, দোষীদের অ্যারেস্ট করতে হবে। এদিকে এই মিছিলের পূর্বেই দুইজনকে অ্যারেস্ট করেছিল ঘাটাল থানার পুলিশ, কিন্তু তারপরেও অ্যারেস্ট করতে বাকি ছিল আরও দুইজনকে। পুলিশের কথা অনুযায়ী দুইজনকে অ্যারেস্ট করে নিয়েছি, আর বাকিদের তদন্ত চলছে, আমরা খুব শীঘ্রই অ্যারেস্ট করে নেব। কিন্তু ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষ পুলিশের কথায় বিশ্বাস করছিল না। তাই প্রতিবাদ মিছিল শুরু হওয়ার কিছুক্ষণ পরেই উত্তপ্ত গ্রামবাসীবৃন্দ কয়েকজন দুষ্কৃতীদের বাড়িঘর ভেঙে দেয়। ঘাটাল পুলিশ সেখানে উপস্থিত ছিলেন, তা সত্ত্বেও উত্তপ্ত জনতা দুষ্কৃতীদের বাড়িঘর ভাঙে। যেহেতু ইস্যুটি ধর্মীয় আবেগকে আঘাত করেছিল, সেই কারণে পুলিশকে অনেক ধৈর্য রেখে কাজ করতে হচ্ছিল। পুলিশ প্রশাসন বারবার উত্তপ্ত গ্রামবাসীকে বোঝানোর চেষ্টা করছিল, আইনের উপর আস্থা রাখুন, যারা অপরাধী তাদের উপযুক্ত শাস্তি প্রশাসন দেবে। কিন্তু গ্রামবাসী পুলিশের কথায় কর্ণপাত করছিল না। পার্শ্ববর্তী গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষকে ডাক দিয়ে একত্রিত করার পরিকল্পনা করেছিল বেঙ্গরাল কাজিরহাটের উত্তপ্ত জনতা। পুলিশ প্রশাসন পরিস্থিতি বুঝে ফের র্যাব ও পুলিশ বাহিনী নামিয়ে দেয় ওই এলাকায়। তারপর সন্ধ্যা গড়াতে গড়াতে এই জঘন্যতম অপরাধটি রাজনৈতিক রূপ ধারণ করে ফেলে। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী উত্তপ্ত জনতা পুলিশের উপর ইট, পাথর ও কাচের বোতল দিয়ে আক্রমণ করে। পুলিশ প্রশাসনকে বাধ্য হয়ে উত্তপ্ত জনতাকে রুখতে ও ছত্রভঙ্গ করতে পুলিশ প্রশাসনের যা করণীয় তা করেন।
এলাকাবাসীর কথা অনুযায়ী তার ফলে কিছু মানুষ আহত হয়। এর ফলে বিষয়টি অনেক উপর পর্যন্ত চলে যায়। কিছু অসাধু ব্যক্তি দ্বারা অমানবিক কর্মকাণ্ডটি এবার পুরোপুরি রাজনৈতিক রূপ ধারণ করে ফেলেছিল। তাই বৃহস্পতিবার রাত নটা নাগাদ এসপি সহ উচ্চপদস্থ অফিসাররা এসে উপস্থিত হন এই কাজিরহাট গ্রামে। সাথে ছিল কয়েক শত র্যাব ও পুলিশ বাহিনী। আসল দুষ্কৃতীদের একদিন আগেই গ্রেপ্তার করা হয়েছিল। আর বৃহস্পতিবার ওই রাতে পুলিশকে আক্রমণ করাকে কেন্দ্র করে উত্তপ্ত জনতার মধ্যে থেকে প্রায় পনেরো জনকে পুলিশ নাকি আটক করেছিল। রাত্রি একটা নাগাদ ওই উত্তপ্ত এলাকা শান্ত হয়ে যায়। তাই উচ্চপদস্থ অফিসার সহ পুলিশ বাহিনী কাজিরহাট গ্রাম ছেড়ে দেয়। বর্তমানে ওই গ্রাম শান্ত থাকলেও এই ইস্যুটিকে নিয়ে রাজনৈতিক হয়তো চলতেই থাকবে। তবে এই নন্দী মহারাজকে আক্রমণ করাকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায়ের মানুষ যেমন কোনো নির্দোষ মুসলিম সম্প্রদায়ের মানুষকে আক্রমণ করেনি, ঠিক তেমনই মুসলিম সম্প্রদায়ের মানুষ সর্বদাই এই ইস্যুটিকে নিয়ে হিন্দু সম্প্রদায়ের মানুষকে সমর্থন করেছে এবং দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি হোক এই দাবি করেছে। বাংলার আওয়াজের পক্ষ থেকেও নন্দী মহারাজকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করাটাকে তীব্র ভাষায় নিন্দা জানায়। ঘাটাল থেকে নাকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ, সত্যের সাথে মিথ্যার বিরুদ্ধে।